লাইভ কিছু বল, বক্তব্য রাখ। ঠাকুর নিতে এসছি আমরা,
এই যে
আমরা ঠাকুর নিতে এসছি ইউটিউব লাইভে। এটা হচ্ছে আমাদের পেয়ারা আনন্দি গাইজ। তো কাদের কাদের পাড়ায়, মানে কাদের কাদের ওখানে দুর্গাপুজো হচ্ছে আমাকে কমেন্টে জানাও। দেখো আমাদের পাড়ার পুজোয় আমরা ঠাকুর নিতে এসেছি অ্যান্ড it's me. <laughs> এই দেখো এখানে সব বাচ্চা কাচ্চারা সব দোকানে এসেছে। তো ইয়েস, এই যে ওরা ছবি তুলছে, আর ঠাকুর আমাদের ওইদিকে আছে, ওই সাইডে, সেটা পরে দেখাবো। চলো তো চলো তোমাদের দেখিয়ে নিয়ে আসি। এই দেখো, এই সব গাড়ি রয়েছে। এ কি ছবি তোলার স্টাইল দেখো, জাস্ট বসে বসে ছবি। এই দেখো, এই যে এইখানটায় রয়েছে ঠাকুর। ঠাকুর ওই দেখো সবাই বের করছে, যাদের ঠাকুর বের করা হয়ে গেছে। ওই যে এর মধ্যে রয়েছে সব প্রতিমাগুলো। তো আমরা তো প্রতিমা এখন তো বের করছে, তাই আমরা এখানে ওয়েট করছি। দেখো কত গাড়ি ঘোড়া, ওখানে প্রতিমা বের করছে, মায়ের মূর্তি বের করছে। এই দেখো এটা হচ্ছে প্রসাদ। তো চলো আমি জল খেতে এলাম, আমার জল তেষ্টা পেয়েছে। এটা আমাদেরই স্কুটি, এখানে বসে বসে ওয়েট করছি। এই যে ইসি, এখানে ফোন রেখে কি ছবি তোলা আমি জানি না। So guys, subscribe our YouTube channel Jyoti Anandi Vlog. চলো একটু জল খেয়ে আসি, খুবই জল তেষ্টা পেয়েছে। এ ভাই একটু জল।
জল দু তিন মেয়ে তুই 30 টাকার অত বড় একটা দেখি ঘুরবো কেউ খাতে পারবে?
ও
কি করবো, স্প্রাইট খাই তৃষ্ণা মেটবে না।
হ্যাঁ, স্প্রাইট খেলেই হবে না।
ওই যে ফোন কো আমার
ধর তোর ফোন, তোর ফোন ধর। So guys, yes, this is our pujo. R comment করো তোমাদের ওদিকের pujo stories, share with me. গান টান চলছে, তো চলো কেটে দি লাইভটা।